হাই গাইস, আজকে মার্কেটে মানে দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডে, তো একটা প্রশ্ন হবে আজকে মার্কেটে রেট পোলট্রি যে আজকে মানে এখানে খুচরো প্লাস পাইকারি রেটও পাওয়া যায়। তো গাইস, ওপরে ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, তো সে নাম্বারে কন্ট্যাক্ট করবে, ডেলিভারি হয়। তো যাই হোক, আপনাদের আমি ব্যাকগ্রাউন্ডটা দেখাবো, ঠিক আছে? সবাই পাশে থাকবে, যতদূর পারবে একটু ভিডিওটা শেয়ার করে পাশে থাকবে। এই যে ব্যাকগ্রাউন্ড দেখতে পাচ্ছেন। তো মেন কথায় আসা যাক, আজকে পোলট্রি মুরগি মানে কি রেট আছে, পাইকারি রেটে পাওয়া যায় এখানে। ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছ কি নাম আছে। তো এখানে নাম্বার ওপরে নাম্বার দেওয়া আছে, আমি ডিসক্রিপশনে নাম্বার দিয়ে দেবো। সবাই একটু ভিডিওটা শেয়ার করে পাশে থাকবে, অন্যজনকে দেখার সুযোগ করে দাও প্লিজ, আমার এটাই রিকোয়েস্ট, সবাই একটু পাশে থাকবে।
রক্ত বলো। আমাদের এখানে হোলসেল রেটে চিকেন পাওয়া যায়, বুঝলে দাদা? আপনারা যদি হোলসেল রেটে চিকেন নিতে চান তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের শপের নাম হচ্ছে ভোলানাথ চিকেন সেন্টার, ঠিক আছে? নিউ টাউন, খাগদারি মেন রোড, সাত লক্ষ একশো ছাপ্পান্ন আমাদের পিনকোড আছে। আজকে পোলট্রি প্রাইস আছে দুশো কুড়ি টাকা, ঠিক আছে? আমাদের এখানে চিকেনের সব রকম আইটেম পাওয়া যায়, ঠিক আছে? কক মুরগি, হোলসেল পাইকারি মুরগিও পাওয়া যায়, ড্রাই ছাল মুরগি পাওয়া যায়। ছাল মুরগিটা একটু দেখিয়ে দাও দেখি। হ্যাঁ, ডেলিভারি করা, ডেলিভারি ফ্রি আছে আমাদের নিউ টাউনে। মোটামুটি ডেলিভারি চার্জ আমাদের ফ্রি আছে, ফ্রি আছে আমাদের। হ্যাঁ, এক কেজির উপর থেকে অর্ডার করলে আমাদের সবসময় ফ্রি আছে ডেলিভারি চার্জ।
ঠিক আছে গাইস, আজকের এখান থেকে শেষ করলাম। তো আশা করি সবাই একটু যে ব্যাকগ্রাউন্ডটা দেখাচ্ছি, তো এখানে পাইকারি রেটে প্লাস এখানে ডেলিভারি করা হয়। তো ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, একটু সবাই ভিডিওটা অন্যজনকে দেখার সুযোগ করে দিবে। এটা হচ্ছে lower bridge, new town area, সবাই একটু পাশে থাকবে।